আজকে পঞ্চম দিনের ক্লাস। পঞ্চম দিনের ক্লাস মানে হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং কৃমিনাশকের বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। মুরগির রোগ প্রতিরোধ ব্যবস্থা, ধরেন যে শুধু টিকা দিলেই আপনি নিশ্চিত থেকে গেলেন যে আপনার মুরগিতে রোগবালাই হবে না, এই ধারণাটা টোটালি ভুল। হ্যাঁ, টিকা দিলেন, সেটা BCRDB, RDB, pox, fowl cholera, Marek's, bird flu বা যে ধরনের টিকাই দেন না কেন, টিকা দিলেই যে আপনার মুরগি একবারে কোনো রোগে আক্রান্ত হবে না, এটা ভুল ধারণা। হ্যাঁ, তো রোগ প্রতিরোধ ব্যবস্থা যে কয়েকটা আছে তার মধ্যে হচ্ছে টিকাটা একটি গুরুত্বপূর্ণ একটা কাজ। তো মুরগির রোগ প্রতিরোধ কিন্তু বেশ কয়েকটা কারণে আপনি তার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ তৈরি করতে পারবেন। একটা টিকার মাধ্যমে, একটা খাবারের মাধ্যমে, অবশ্যই সেটা পুষ্টি সমৃদ্ধ খাবার হতে হবে, একটা খাবারের মাধ্যমে, আর একটা হচ্ছে বিভিন্ন ধরনের লতা পাতা আছে যেগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, যেমন সজনে পাতা, নিম পাতা বা কালো জিরা, আদা, হলুদ, রসুন, এগুলো কিন্তু না ন্যাচারালিভাবে ইমিউনিটি বাড়ায় গেল। আবার কিছু কিছু মেডিসিন আছে যে মেডিসিনগুলো আপনারা যদি ব্যবহার করেন তাহলে মোটামুটি দেখবেন যে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তার মানে মেডিসিনের মাধ্যমে কিন্তু আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবেন, এই আর কি। তো আজকে আমরা সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। আর মাঝে একটা বিষয় আপনাদেরকে বলবো যে আসলে মুরগির শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে তৈরি হয়, এটার মেকানিজমটা আমরা ক্লাসের ফাঁকে ফাঁকে আমরা এগুলো জানবো। শুধু এটুকুই আমরা শুরুতে জানবো যে আমরা যারা অল্প পরিসরে, খুবই অল্প পরিসরে শুরু করতে যাচ্ছি, সেটা সোনালী ব্রয়লার, কালার বার্ড বা বাউ চিকন বলেন, টাইগার, তিতির, ফার্মি, যে ধরনের মুরগি বলেন না কেন, কতগুলো টিকা আছে যে টিকাগুলোকে, কি সমস্যা চোখে কি পড়ছে। আজকে পঞ্চম দিনের ক্লাস। পঞ্চম দিনের ক্লাস বলতে মুরগির রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং আমরা কৃমিনাশক ওষুধ সম্পর্কে জানবো। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমাদের আজকে ক্লাসটা শুরু করব। সেটি হচ্ছে, দেখেন, মুরগিকে সারা বছর সুস্থ রাখার জন্য আমরা বিভিন্ন জায়গায়, বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে এত ডাক্তারের ভরপুর যে তারা সারা বছর মুরগিকে সুস্থ রাখার জন্য বিভিন্ন মেডিসিন সাজেস্ট করে থাকে। না, মেডিসিন আপনাকে দিতেই হবে, প্রয়োজনে আপনি কেন দিবেন না, কিন্তু আপনাকে খেয়াল করতে হবে যে মুরগিটা যেন সারা জীবন সুস্থ থাকে। এখন শুধু মেডিসিন দিলেই আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে গ্যারান্টি কেউ দিতে পারবে না। আবার আপনি টিকা দিলেও সারা বছর মুরগি সুস্থ থাকবে এটাও কিন্তু বলা যাবে না।
আবার আপনার মুরগিকে শুধু ভালো ভালো খাবার দিলেও কিন্তু সারা বছর সুস্থ থাকবে এমনটা না। তো মুরগিকে আজীবন তার মুরগির লাইফ সাইকেলে সেই মুরগি যেন সুস্থ থাকে, সবল থাকে, ভালো থাকে, এই জন্য বেসিক্যালি মানে কিছু কাজ আছে যে কাজগুলো আপনাকে কিন্তু করতে হবে। এটা আসলে ব্যবস্থাপনাগত বিষয়গুলো। তো আমরা সেই ধারাবাহিকতায় আমরা শিখবো এবং আজকে জানবো যে আসলে কি কি কাজ করলে মুরগিকে সারা জীবন সুস্থ রাখা যাবে, শুধু সারা বছর না, আজীবন মুরগিগুলো সুস্থ থাকবে। তো মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য আমরা যে মুরগিগুলোকে টিকা দিই, হ্যাঁ, BCRDB, RDB, pox, fowl cholera, Marek's, bird flu, এই যে বিভিন্ন ধরনের টিকাগুলো দেই। তো মুরগিকে সারা বছর এবং সারা জীবন সুস্থ রাখার জন্য বেশ কয়েকটা কাজের মধ্যে এটাও একটা মানে কাজ। হ্যাঁ, শুধু টিকা দিলেই যে আপনার মুরগি সুস্থ থাকবে এটা কিন্তু বলা যাবে না, আর টিকা দিলেই যে আপনার মুরগি অসুস্থ হবে না এটা বলা যাবে না। এই মুরগিকে সারা জীবন সুস্থ রাখলে বলছিলাম কি যে কিছু কাজ আছে যে কাজগুলোকে আপনাকে করতে হবে, তার মধ্যে একটা কি কাজ, টিকা দেওয়া। এই টিকা দেওয়াটা হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তাহলে আমরা আস্তে আস্তে শিখবো। তাহলে আমরা এখন জেনে নেই যে আসলে মানে কি কি টিকা আছে এবং কোন মুরগিকে আমরা কি কি ধরনের টিকা দিব। টিকা বা ভ্যাকসিন আপনি যেটাই বলেন না কেন, এটা মুরগির জাতের উপর কিন্তু অনেক সময় নির্ভর করে। হ্যাঁ, আসলে দেখা গেছে ব্রয়লার মুরগিতে যে টিকা আপনি দিবেন সেটা কিন্তু দেশি মুরগিকে তো প্রয়োজন নাও হতে পারে, আবার সেই টিকা আবার সোনালী মুরগিতে প্রয়োজন নাও হতে পারে। যেমন আমরা কি দেখেছি যে ব্রয়লার মুরগিতে বেসিক্যালি দুইটা টিকা সবচেয়ে বেশি দেওয়া হয়, একটা হচ্ছে গাম্বুরো আর একটা হচ্ছে রানীক্ষেত, কারণ এর লাইফ সাইকেলটা খুবই শর্ট। এখন সেক্ষেত্রে ব্রয়লার মুরগিতে আমরা 2টা থেকে 3টা ভ্যাকসিন দেওয়া হয়, আর সোনালী মুরগিতে 4টা থেকে 5টা, আর লেয়ার মুরগিতে প্রায় 10 থেকে 12টা ভ্যাকসিন কিন্তু করা হয়। তো দেখেন জাত অনুযায়ী কিন্তু ভ্যাকসিনের শিডিউলটা বা ভ্যাকসিনগুলো একটু পরিবর্তন হতে পারে। আমরা যারা দেশি মুরগি পালন করি বা নর্মালি বাসায় যারা পালন করি, ভ্যাকসিন কিন্তু না করলেও চলে। কেন চলে? কারণ মুরগিকে সুস্থ রাখার জন্য যে কয়েকটা কাজ আছে সে কাজগুলোর মধ্যে যদি শুধু একটাই করেন তাহলে সমস্যা, কিন্তু একটা বাদ দিয়ে বাকিগুলো করেন তাহলে কিন্তু সমস্যা নেই। এই যে আমাদের দেখেন দেশি মুরগিগুলোকে আমরা কিন্তু গ্রামে বা গঞ্জে কিন্তু আমরা কি করি না, দেশি মুরগি ভ্যাকসিন করি না। হ্যাঁ, তারপরে মুরগিগুলো কিন্তু সারা জীবন সুস্থ থাকে। কিন্তু এখন কোনো কাজ যদি গ্যাপ থাকে যায়, মানে ম্যাক্সিমাম কাজটা যদি না করি, তাহলে কিন্তু মুরগিতে কিন্তু রোগে আক্রান্ত হবে এবং মারা যাবে। যেমন দেশি মুরগিতে কিন্তু আমরা কি করি না, আমরা পুষ্টিকর খাবার দেই না, তাকে টিকা দেওয়া হয় না, তাকে ডিওয়ার্মিং বা কৃমিনাশক খাওয়ানো হয় না। তাহলে এখন মুরগিকে সারা বছর সারা জীবন সুস্থ রাখার জন্য যে কাজগুলো করা দরকার সেটা তো আপনি করছেন না।
তাহলে আপনি কিভাবে আপনার দেশি মুরগি বা বাসায় যে মুরগিগুলো পালন করবেন সেগুলো সুস্থ থাকবে, তো একটু আমরা একটু জেনে নেই। তো আমরা বেসিক্যালি দেশি মুরগির টিকার ডোজ এবং সময়টা আমরা জানবো। হ্যাঁ, এটা হচ্ছে লাইভ স্টক রিসার্চ ইনস্টিটিউশনের নির্দেশনা অনুযায়ী এটা আমি সাজিয়েছি। বিসিআরডিবিটা এটা 6 মিলি পানিতে গুলিয়ে দিতে হয়, বেশি আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে জানবো, ষষ্ঠ এবং সপ্তম ক্লাসে। তো এই 6 মিলি পানিতে ভালোভাবে গুলিয়ে যে কোনো একটা চোখে দিতে হবে এবং 7তম দিনে এবং 7তম দিনে দেওয়ার 2 সপ্তাহ পরে আপনি কি করবেন, বুস্টার ডোজ হিসাবে আপনি এটাকে দিতে হবে। তাহলে বুস্টার ডোজ হিসাবে কি করবেন, যেদিন টিকাটা দিবেন বিসিআরডিবি টিকাটা, তার 2 সপ্তাহ পরে বিসিআরডিবি টিকাটা আবার দ্বিতীয়বার দিতে হবে, এটাকে বুস্টার ডোজ বলা হয়। আরডিবি হচ্ছে রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন, এটা হচ্ছে 100 মিলি পানি, ও সরি বিসিআরডিবি যেটা 6 মিলি পানি যেটা গুলাবেন সেটা বেসিক্যালি 100টা মুরগি দিতে পারবেন। আর আরডিবিটা 100 মিলি পানিতে গুলাতে হয়, এটা 1 মিলি করে মুরগির পায়ে পুশ করতে হয়, যেটা হচ্ছে কি 2 মাসের উপরের মুরগিকে বয়সে দিতে পারবেন। এখন 2 মাস বলতে, 2 মাসের উপরে বলতে কত, 7 মাস, 12 মাস, 1 বছর, 2 বছর হতে পারে। তো আরডিবি টিকাটা 2 মাসের উপরের মুরগিকে দেওয়া হয়। ফাউল পক্স হচ্ছে 3 মিলি পানি নিয়ে গুলিয়ে নিতে হয় এবং যে কোনো ডানায় দিতে হবে। ফাউল পক্স এবং পিজন পক্স আপনার নাম শুনে থাকবেন। ফাউল পক্স যেটা, সেটা 3 সপ্তাহ পরে দেওয়া আবার দিতে হয়। আর যেটা পিজিয়ন পক্স, এই পিজিয়ন পক্সটা আপনি 3-4তম দিনে আপনি দিতে পারবেন। তার মানে 21তম দিনের নিচে ফাউল পক্স দেওয়া যাবে না, আপনাকে দিতে হবে পিজিয়ন পক্স। আমরা অনেকে বলি যে ভাই মুরগির বয়স 10-12 দিন, মুরগিতে বসন্ত হয়েছে, তাহলে টিকা দিব কি না? না, টিকা দেওয়ার দরকার নেই। যখন আপনার মুরগিতে বিসিআরডিবি যখন আক্রমণ হয়, সরি পক্স সুস্থ হয়ে গেলে পুরো টিকা দেওয়ার প্রয়োজন হয় না। যদি অনেকেই বলে যে ভাই 10-12 দিন এই তো পক্স হয়ে যায় বা বসন্ত হয়, তো 21তম দিনে গিয়ে যদি দিই তাহলে তো দেরি হয়ে যাচ্ছে, সে তার আগে তো রোগে আক্রান্ত হচ্ছে, তাহলে কি করব? তো আমি তখন বলি যে পিজন পক্সটা আপনি মুরগিকে করে নিতে পারবেন, সমস্যা হবে না। টিকাটা এভাবে করে দিবেন ডানায়। আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে আমার ছবির মাধ্যমে দেখাবো। এবং ফাউল কলাটা বেসিক্যালি হচ্ছে 2 মাসের উপরে দিতে হয়।
তো 3 মাসের মাথায় গিয়ে আপনারা ফাউল কলেরাটা দিয়ে দিবেন। ফাউল কলেরা বেসিক্যালি হচ্ছে আপনার 2 মাসের নিচে দেওয়া ঠিক না, হ্যাঁ, 2 মাস হয়ে গেলেই আপনি এটা দিতে পারবেন 90তম দিনে। তো সিম্পল একটা কয়েকটা ভ্যাকসিন আছে, এগুলো করে নিতে পারেন। বিসিআরডিবি, আরডিবি, এই দুটো হচ্ছে রানীক্ষেত, ফাউলপক্স এবং ফাউল কলেরা। এটা বেসিক্যালি হচ্ছে আমাদের বাসায় যে সকল মুরগিগুলো অল্প পরিসরে করি আপনারা এই টিকাগুলো দিয়ে দিবেন। তবে মাংসের জন্য যদি মুরগি হয় তাহলে সেক্ষেত্রে ফাউল কলেরাটার খুব একটা প্রয়োজন হয় না, ফাউল পক্সেরও প্রয়োজন হয় না, শুধুমাত্র রানীক্ষেত, আর যদি ব্রয়লার হয় তাহলে গাম্বুরো। তো এই জিনিসগুলো একটু ভালো করে জেনে রাখবেন। তারপর আমরা একটু দেখবো যে কৃমিনাশক। তাহলে আমি কি বললাম যে মুরগিগুলোকে সারা জীবন সুস্থ রাখার জন্য টিকাদান কর্মসূচি বা ভ্যাকসিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। তারপর আরেকটা কাজ হচ্ছে মেডিসিন। হ্যাঁ, মেডিসিনের মধ্যে কি কৃমিনাশক ওষুধ। আপনি যখন কৃমির, আপনারা জেনে থাকবেন যে হলো মুরগির শরীরের কৃমির সংক্রমণ হলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক পরিমাণে কমে যায়। এই জন্য মুরগি কৃমিনাশক খাওয়াতে হবে। কৃমিনাশক ওষুধ খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, এটাও একটা কাজ। তাহলে কি হলো, আপনারা সবসময় মুরগি, আমি মেডিসিন ক্লাসে বলেছিলাম যে মুরগির কৃমিনাশক ওষুধটা আপনারা বয়স অনুযায়ী যদি খাওয়াতে পারেন খুবই ভালো। 6 মাসের যদি উপরে বয়স হয় তাহলে 8টা থেকে 10টির জন্য 1 গ্রাম, আবার যদি 2 থেকে 5 মাস হয় 15 থেকে 20টির জন্য 1 গ্রাম, এবং 1 মাসের উপরে যদি হয় তাহলে 1 গ্রাম, 25 থেকে 30টি মুরগির জন্য 1 গ্রাম নেবেন। এখন মুরগি কোন বয়সে কোন টিকা দিতে হবে? হ্যাঁ, টিকা দেওয়ার ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ বয়সভিত্তিক যে বিষয়টা শিডিউলটা থাকে সেটা বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। এবং টিকা কোথায় কিভাবে পাবেন এটা আমরা বলে দিব, এগুলো কোথায় পাওয়া যায়, দাম কত সেটাও আমরা জানিয়ে দিব। তো আপনারা একটু খেয়াল করেন, বয়সভিত্তিক টিকা দিতে পারলে খুবই ভালো। তো আমরা একটু জেনে নেই যে বয়সভিত্তিক টিকা কী কী দিতে হবে। বাচ্চা মুরগির বয়স 1 থেকে 60তম দিন, হ্যাঁ, যাদের মানে 1 থেকে 60তম দিন বলতে সেই মুরগি বোঝানো হচ্ছে যেটা আপনি ডিমের জন্য পালন করবেন। ভ্যাকসিনেশন শিডিউল, খাবার ব্যবস্থাপনা, মেডিসিন, এগুলো কিন্তু অনেক সময় মাংসের জন্য এবং ডিমের জন্য দুইটা ক্যাটাগরিতে কিন্তু আপনার নলেজ থাকতে হবে। এখন আমি কি বললাম, 1 থেকে 60 দিন বয়সের যে মুরগির ছানা থাকে 2 মাস, আমি আপনাকে বললাম যে ফাউল পক্স করে নেবেন। এখন আপনার ব্রয়লার মুরগি তুলছেন, ভাই ওটা কি 2 মাস রাখবেন? ওটা সর্বোচ্চ আপনি 40 দিন রাখবেন। তাহলে সেক্ষেত্রে তো আপনাকে কি বলে ফাউল কলেরা বা ফাউল পক্সের খুব একটা প্রয়োজন হয় না, হ্যাঁ, শর্ট টাইমের জন্য। কিন্তু যেগুলো লং টাইম জন্য করতে হয় 2 মাস 3 মাস, বা ডিমের জন্য যদি করতে হয় 2 বছর 2.5 বছর, সেক্ষেত্রে টিকাগুলো কিন্তু অবশ্যই আপনাকে শিডিউলটা মেনটেন করতে হবে। তো বিসিআরডিবি আমরা আবারও পড়ি, 7 থেকে 21তম দিনে, মারেক্স হচ্ছে প্রথম দিনে, গাম্বুরো 3 থেকে 4তম দিনে, এবং 2 সপ্তাহ পর আবার বুস্টার করতে হবে। ফাউল পক্স হচ্ছে 30 থেকে 45তম দিনে, অর্থাৎ 21 দিনের উপরে মুরগিকে দিতে পারবেন।
এই জিনিসটা আপনারা মনে রাখবেন। বাড়ন্ত মুরগি, হ্যাঁ, আপনার মুরগির বয়স 2 মাস পার হয়ে গেছে কিন্তু ডিম পাড়ার আগ পর্যন্ত, তাহলে অবশ্যই আরডিবি ভ্যাকসিনটা করবেন এবং ফাউল কলেরাটা, এই দুটো ভ্যাকসিন মাস্ট বি করতে হবে। এবং প্রাপ্তবয়স্ক মানে 6 মাসের উপরে যদি মুরগি হয় তাহলে আরডিবি, ফাউল পক্স, ফাউল কলেরা এই টিকাগুলো অবশ্যই আপনাকে ইনশিওর করতে হবে। এখন একটা জিনিস মনে রাখবেন, কিছু কিছু টিকা একবার দিলেই আর লাইফে দিতে হয় না, যেমন হচ্ছে ফাউল পক্স বা পিজন পক্স যদি একবার দেন ওটা দেওয়ার প্রয়োজন হয় না। আরডিবি ভ্যাকসিন যেটা রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন, এটা বছরে দুইবার দিতে হয় 6 মাস পর পর। আর তারপর হচ্ছে আর বিসিআরডিবিটা ছড়ার সময় শুধু একবার দিতে হয়, আর দিতে হয় না। মানে একটা মুরগির লাইফ সাইকেলে শুধুমাত্র বিসিআরডিবিটা ছড়ার সময় দেওয়া লাগে, আর দিতে হয় না। কিন্তু আরডিবিটা বছরে দুইবার করে দিতে হয়। ফাউল পক্সটা একবারই দিবেন, ফাউল কলেরাটা বছরে একবার দিতে হবে। এবং অবশ্যই মুরগির ছানাকে বিসিআরডিবি এবং ফাউল পক্সটা আপনারা নিশ্চিত করবেন। আমাদের বাংলাদেশে দেশি মুরগি সবচেয়ে বেশি মারা যায় হচ্ছে পক্স বা হচ্ছে বসন্ত রোগে, আর একটা হচ্ছে রানীক্ষেত রোগে, এবং ঠান্ডাজনিত সমস্যা তো থাকেই। তো মৃত্যু হার বা হচ্ছে আপনার মর্টালিটি, এটা কিন্তু সবচেয়ে বেশি দেখা দেয় পক্সে বা বসন্ত রোগে। তো এটা অবশ্যই আপনার টিকা করে দেবেন। টিকাগুলো আসলে কোথায় পাওয়া যায় এবং দাম কেমন? টিকাগুলো পাওয়া যায় হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল একটা পাবেন, আর একটা হচ্ছে ভেটেরিনারি ফার্মেসি বা কোম্পানির ভ্যাকসিনগুলো পাবেন। দুটার কোয়ালিটি ভালো। হ্যাঁ, অনেকে বলে যে ভাই সরকারি ভ্যাকসিনগুলো ভালো না, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। এই দুইটা সোর্স থেকে আপনারা টিকাগুলো সংগ্রহ করে নেবেন। এখন আমরা একটু জেনে নেই যে কোন টিকার দাম কেমন। যেমন বিসিআরডিবি, হ্যাঁ, বেবি চিক রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন যাকে বলা হচ্ছে, এটার দাম হচ্ছে 25 টাকা, 100টা মুরগি দিতে পারবেন। রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন আরডিবি বলা হয়, এটা 25 টাকা দাম, 100টা মুরগি দিতে পারবেন। ফাউল পক্স ভ্যাকসিন 50 টাকা দাম, এটা 200টা মুরগি দিতে পারবেন। পিজিয়ন পক্স ভ্যাকসিন 40 টাকা, এটা 200টা মুরগি দিতে পারবেন। ফাউল কলেরা ভ্যাকসিন 50 টাকা, 100টা মুরগি দিতে পারবেন। এবং মারেক্স হচ্ছে 1400 টাকা দাম, 1000টা মুরগি দিতে পারবেন। এবং infectious bursal disease Gumboro vaccine, এটা হচ্ছে 250 টাকা দাম, 2000 মুরগি দিতে পারবেন। তাহলে মোটামুটি টিকার দামগুলো একটু জানলাম, কোথায় পাওয়া যায় এগুলো আমরা জানলাম। এখন মুরগিকে টিকা দেওয়ার সময় অবশ্যই ভিটামিন সি বা লেবুর পানি আপনাকে খাওয়াতে হবে। এবং আপনার মুরগিকে যদি কখনোই ভ্যাকসিন না করে থাকেন তাহলে যে কোনো বয়সে আপনি যে কোনো একটা টিকা দিতে পারবেন। ভালো করে মনে রাখেন, আপনার মুরগির বয়স মনে করেন যে 6 মাস বা 1 বছর, আপনি কখনোই টিকা করেননি, আপনি তাহলে কি করবেন, আপনি বিশেষ করে আরডিবি ভ্যাকসিন বা রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনি করে নেবেন যে কোনো বয়সে, সেটা 11 মাস হোক 10 মাস হোক। তবে ভ্যাকসিন করার আগে অবশ্যই আপনার কৃমির একটা ডোজ করবেন, সকালে খালি পেটে কৃমি খাওয়া ডোজ করবেন। কারণ অনেক কৃমিনাশক কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, শুধু কমিয়ে দেয় না, ভ্যাকসিনের কার্যকারিতাও কমিয়ে দিতে পারে। এই জন্য ভ্যাকসিন করার 7-8 দিন আগে আপনারা কৃমিনাশক ওষুধ খাওয়াবেন।
এবং যে দামগুলোর কথা বলছি সেটা হয়তো বা 5 টাকা বা 4 টাকা বা 2 টাকা বাড়তে পারে। হ্যাঁ, এটা যখন আমি এই প্রেজেন্টেশন যখন বানাই তখন প্রায় 2 বছর আগে, সরি 1.5 বছর আগে। তো সেক্ষেত্রে আপনার এই জিনিসটা খেয়াল করবেন। হ্যাঁ, আমি এখন দাম আপনাকে 25 টাকা বললাম, এখন হাসপাতালে গিয়ে যদি বলেন যে ভাই 30 টাকা চাচ্ছেন কেন, তাহলে কিন্তু ভুল বোঝাবুঝি হবে। হ্যাঁ, এই জন্য আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিলাম, আপনারা এই দামটা হয়তো বা 2 টাকা 5 টাকা প্লাস মাইনাস হতে পারে। ডিম পাড়া মুরগি কি টিকা দেওয়া যাবে? অবশ্যই ডিম পাড়া মুরগিকে আপনি টিকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা মেডিসিন ক্লাসে সময় স্বল্পতার কারণে বা মেডিসিন ক্লাসে অনেক বড় হওয়ার কারণে আমাদের কিছু মেডিসিন আমরা কি কি ব্যবহার করব সেটা একটু আলোচনা করব। আপনাদেরকে রোগ প্রতিরোধ সরি মানে মুরগির রোগবালাইয়ের ক্লাসে বলেছিলাম যে তিনটা জিনিসকে খেয়াল করবেন, মুরগির পায়খানা কেমন, শ্বাসতন্ত্র কেমন এবং হচ্ছে কিডনি টুনিকের কোনো সমস্যা হচ্ছে কিনা। তো দেখেন 1 নাম্বার, হ্যাঁ, পায়খানা যদি তো সমস্যা, কি সমস্যা? মুরগিটা কি পাতলা পায়খানা করে, আঠালো, সাদা, সবুজ, হলুদ নাকি রক্ত? এই জিনিসটা খেয়াল করবেন। যদি মুরগির পায়খানাতে যদি ট্রাবল থাকে, কোনো সমস্যা থাকে, আপনার চোখ বন্ধ করে সালফার গ্রুপ, যেমন sulfaclozine sodium, sulfadimidine, sulfadiazine, sulfacloxacillin, toltrazuril, amprolium বা মেট্রোনিডাজল, এই ওষুধগুলো আপনারা দিতে পারবেন এই সালফার গ্রুপের। তার সাথে আপনারা কি করতে পারেন, জেন্টামাইসিন, এরিথ্রোমাইসিন এটাও দিতে পারেন, টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন, জেন্টামাইসিন, অক্সিটেট্রাসাইক্লিন, ক্লোরোটেট্রাসাইক্লিন, এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন যদি পাতলা পায়খানা হয় সেক্ষেত্রে। এবং প্রিবায়োটিক, প্রোবায়োটিক এবং এনজাইম, তার মানে মুরগির যদি পায়খানা থাকে তাহলে যে ওষুধগুলোর কথা বললাম এগুলো আপনারা এই করবেন, কি করবেন, দিতে পারবেন। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে ভালো করে খেয়াল করতে হবে। হ্যাঁ, এই সিটটা ভালো করে দেখবেন। তাহলে মুরগির পায়খানা হলে আমরা কি কি ধরনের ওষুধ খাওয়াচ্ছি সেটা আপনারা একটু এটা ভালো করে স্টাডি করবেন। শ্বাসতন্ত্রে যদি কোনো সমস্যা হয়, শ্বাসতন্ত্রের কি সমস্যা, সর্দি কাশি, চোখ দিয়ে পানি পড়া, এগুলো কিন্তু শ্বাসতন্ত্রের সমস্যা হলে এরকম সমস্যা হয়। যেমন হা করে নিঃশ্বাস নেওয়া, গলা টান টান করে নিঃশ্বাস নেওয়া, চোখ মুখ ফোলা, নাক দিয়ে সর্দি হওয়া বা মিউকাস জমা, নাক ও চোখ দিয়ে পানি পড়া। তাহলে আপনি চোখ বন্ধ করে কি করবেন, টিয়ামোলিন বা টাইরোসিন টার্ট্রেট বা টিলমাইকোসিন যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে কি কুইলন গ্রুপের কিছু মেডিসিন আছে, যেমন হচ্ছে cipro, levofloxacin, pefloxacin, ciprofloxacin, enrofloxacin, norfloxacin, amoxicillin, এটা না, এটা হচ্ছে অন্য গ্রুপের। তো মোটামুটি কুইলোলন্স গ্রুপের ওষুধগুলো আপনি দিতে পারেন। টেট্রাসাইক্লিন গ্রুপের মধ্যে কী কী আছে বলছিলাম, ডক্সিসাইক্লিন, রামাইসিন, অক্সিটেট্রাসাইক্লিন, এটা কিন্তু আপনারা শ্বাসতন্ত্রের সমস্যা হলেও দিতে পারবেন। আর একটা ক্লোরামফেনিকল বা ফ্লোরফেনিকল একটা পাওয়া যায়। এবং শ্বাসতন্ত্রের সমস্যা হলে অবশ্যই ব্রঙ্কো ডাইলেটর আপনার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমরা কাশি সিরাপ বাজারে বিভিন্ন ট্রেড নেমে পাওয়া যায়, আপনারা এটা খাওয়াবেন।
তাহলে 2 নম্বর গেল। 3 নম্বর কি? প্যারালাইসিস বা বিকলাঙ্গ বা ভারসাম্যহীন। ভিটামিন, বিভিন্ন ধরনের ভিটামিন আছে, যেমন vitamin A, B1, B2, B6, B12, vitamin C, vitamin K, vitamin E, vitamin selenium, এগুলো কিন্তু সবগুলো ভিটামিন। তো আপনারা মুরগিকে প্রত্যেক মাসে যে কোনো একটা করে ভিটামিন দিবেন। তারা প্যারালাইসিস ভালো করে রাখেন, প্যারালাইসিস, বিকলাঙ্গ পা, ডানা, ভারসাম্যহীন, এগুলো কিন্তু আপনাকে ভিটামিন দিতে হবে। মিনারেল দিতে হবে, যেমন জিঙ্ক, 3 নম্বরের মধ্যে আছি, zinc, iron, magnesium, cobalt, phosphorus, amino acid 16টি, এগুলো খাওয়াবেন। চামড়ার ঘা, পালকহীন, উস্কো খুস্কো হয়ে গেলে কী খাওয়াবেন? ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড খাওয়াবেন। লিভারকে সুস্থ রাখার জন্য প্রতি বছর 3 মাস পর পর আপনার লিভার টনিক দিবেন। 3 মাস বা বছর দুইবার দিলেও সমস্যা নেই। কিডনিকে সুস্থ রাখার জন্য কী কী বিভিন্ন ভেষজ উদ্ভিদ আছে, যেমন হচ্ছে আদা, হলুদ, রসুন, কালো জিরা, এগুলো খাওয়াবেন। ছত্রাকনাশক টক্সিন বাইন্ডার পাওয়া যায়, এটা আপনার ফিডের সাথে খাওয়াতে পারেন বা লিকুইড আছে পানির সাথে, ভাতের সাথেও খাওয়াতে পারেন, সরি খাবারের সাথে খাওয়াতে পারেন। এবং খামারকে জীবাণুমুক্ত রাখাওটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ। সেক্ষেত্রে ভাইরোসিড, জিপিসিড, ফার্ম 30 বা পিপিএম দিয়ে আপনি খাবারটা পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের টিকার উপকরণ। এটা বোতলটা হচ্ছে ফলকোড়া, এখানে আছে রানীক্ষেত, বিসিআরডিবি, আরডিবি টিকা আছে। এরকম পানি পাওয়া যায়, সেই পানিগুলো খুব গুরুত্বপূর্ণ। এইভাবে করে পানিতে মিশিয়ে হ্যাঁ, তাহলে আপনাকে কতটুকু কোন টিকাতে কি পরিমাণ পানি দিতে হবে সেটা আমি বলে দিয়েছি, সেখান থেকে আপনারা ভালো করে একটু স্টাডি করবেন। এই যে কীভাবে গোলানো হচ্ছে সেটা একটু ভালো করে আপনারা দেখেন। এটা হচ্ছে সিরিঞ্জ, সিরিঞ্জ নেবেন, সিরিঞ্জের পাত্র, এই যে ওয়েট ওজন মাপার যন্ত্র, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। টিকা প্রদানের উপকরণ, আপনারা টিকা ভ্যাকসিনেশন এবং টিকা কীভাবে করবেন আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস আছে ষষ্ঠ এবং সপ্তম, ওখানে আমি শিখিয়ে দিব। এবং এভাবে করে আপনাকে ওষুধগুলো ঠিকঠাক মতো করতে হবে। এই যে একটা ভ্যাকসিন গান, এটা বাজারে পাওয়া যায় অনেক সময়, এই ভ্যাকসিন গান দিয়ে কিন্তু আপনি ভ্যাকসিন করতে পারবেন। সেক্ষেত্রে ভ্যাকসিনের একটা মাপ আছে 0.5 ml, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু সেট করে এই অটো ভ্যাকসিন গান দিয়ে আপনি ভ্যাকসিন করতে পারবেন। মেডিসিনও খাওয়ানো হয়ে গেছে। তো পক্সের টিকাটা নিয়ে আমরা প্রায়শ একটা সমস্যায় পড়ি, সেটা পক্সের টিকাটা কীভাবে দিব সেটা অনেকেই জানে না, কিন্তু আপনারা প্র্যাকটিক্যালি আপনি চিন্তা করবেন সবসময়। মুরগিকে উল্টিয়ে রাখলে যে ডানার নিচে যে সাদা অংশটুকু পাওয়া যায়, কোনো গোস্ত নাই, কোনো কিছু নাই, হাড্ডির হচ্ছে এক সাইডে দেখবেন ফাঁকা একটা অংশ, হ্যাঁ, চাদরের মতো কিছু অংশ। এখানে কি করবেন, ওই যে ভিটামিনগুলো আছে বয়সভিত্তিক বললাম, সেগুলো ভিটামিন এখানে আপনারা পুশ করে দিবেন।